আমরা হ্যাঁ আসতেছে, আমরা একটা কথা বলি বা কি হবে আমরা জানি না, সেটা আল্লাহ মাবুদ জানেন। আপনারা আমাদের এই মুহূর্তে আমাদের সকল কাউন্সিলরের সম্মানের ব্যাপার, এই সময় আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন ভাই, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করবো না ভাই। আপনারা আমাদের দু চারটা কথা শুনবেন। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাড়িতে থাকতে পারিনি, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা পালাইয়া আসছিলাম। আজকে অনেকগুলো মামলার আসামি, আপনি আমার পিঠের মধ্যে দেখলে দেখতে পারবেন গুলির চিহ্ন, আমাদের উপরে গুলি করেছে। আপনি জানেন গাজীপুরের এসপি ছিল ভাতের হোটেলের হারুন, সেই হারুন কি পরিমাণের নির্যাতন করতে পারে সেটা আপনি নিজের স্বচক্ষে দেখে এসেছেন ভাই। আপনার পাশে বসা নজরুল ইসলাম খান বিকি, তার হাত ভাঙা এই হারুনের কারণে। আমার ভাই মনির খান গাজীপুরে একটা ছেলেকে যুবদলের ক্রস ফায়ার দিয়ে মারেছে, সেটা আমার ভাই, আমার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, তার বুকের এই জায়গায় একটি গুলি করেছিল, এই জায়গায় একটি গুলি করেছিল। পোস্টমর্টমের সময় আমি ভাই দেখেছি তার বুকের ভিতরে কলিজা কতগুলো ছড়া ছিল ভাই। এই অত্যাচারের পরে যখন আমরা আশায় বুক বেঁধেছি, দুই পাঁচই আগস্ট যখন শুনলাম শেখ হাসিনা পালায় গেছে, তখন মুখ দিয়ে একটা কথাই বেরিয়েছিল, আলহামদুলিল্লাহ আমাদের দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন বলে আমরা গলায় একটা চিল্লানি দিয়ে গলাটা ভেঙে ফেলেছিলাম। আমরা অনেক আশা করেছিলাম, বিভিন্ন সময় দুই হাজার তেরো থেকে যখন নির্বাচিত হয়েছি, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা নির্বাচিত হয়েছি এবং কাজ করতে পারিনি। সেদিন সেদিন পাঁচ তারিখের পরে একটা আশা করেছিলাম যে এখন মনে হয় আমরা কিছু কাজ করে এলাকার মানুষের উন্নয়ন করব, কিন্তু দুর্ভাগ্য ছাব্বিশ তারিখ হঠাৎ রাত্রেবেলা জানতে পারি যে আমরা নেই, আমাদেরকে অপসারণ করা হয়েছে। আমি ভাই আপনাদেরকে বলতে চাই, আমাদের অপরাধটা কি? আমরা কেন বৈষম্যের শিকার হব? আজকে যদি বৈষম্য বিরোধী আন্দোলন করে যদি আমরা বৈষম্যের শিকার হয়ে থাকি, আমরা আমার পরিবারের কাছে আমরা জবাব দিতে পারি না, তাদের দিকে তাকাতে পারি না, তারা আমাদের দিকে তাকালে লজ্জা লাগে। এর জন্যই কি আমরা আন্দোলন করেছিলাম?
আজকে ভাই আপনাদের কাছে চাওয়া আমাদের এতটুকুই, আমাদের জনগণ যারা আমাদেরকে নির্বাচিত করেছিল সেই জনগণের আমরা প্রতিটা সার্টিফিকেট আমাদের দিতে হয়। আর এই সার্টিফিকেটগুলো যখন আপনার একটি সরকারি কর্মকর্তার কাছে যায় তখন তাদের জবাব দিতে থাকে না, তারা তাদেরকে ঘুরায়। এই ঘুরানো থেকে তাদের এই এই হয়রানি থেকে আপনারা আমাদেরকে মুক্তি দিতে পারেন। হাসনাত ভাই এবং আমাদের ফুয়াদ ভাই, আপনাদের মাধ্যমে আমরা সরকারকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনারা আমাদের কথাগুলো একটু বলেন। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, মনে প্রাণে সহযোগিতা করতে চাই। আমরা চাই এই সরকারের ভাবমূর্তি সুন্দর হোক। যেই কারণে আমরা প্রমাণ হিসাবে দেখেন, আমরা যতগুলো আন্দোলন সংগ্রামের যাই কিছু করেছি আমরা এই রুমের ভিতরে করেছি। আমরা জনপ্রতিনিধি, এখানে যা সামনে দেখতেছেন সব জনপ্রতিনিধি, তাদের পিছনে একশো করে কর্মী থাকলেও আমাদের পাঁচ লক্ষ কর্মী এই মুহূর্তে ঢাকা আসতে পারে, কিন্তু আমরা তাও করিনি। আমরা শুধু বলছি ভাই আমরা সরকারকে সহযোগিতা করি। আপনারা সরকারকে সহযোগিতা করতে চান না? আমরা সবাই এই সরকারকে সহযোগিতা করতে চাই। আপনাদের মাধ্যমে আমাদের একটা অনুরোধ, আমাদের এই কাউন্সিলর পদটা, আমাদের সম্মানটা, জনগণের সেবাটা ফিরিয়ে দেন। আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে কথা শেষ করলাম। আমার কথা মনে কষ্ট পেয়ে থাকলে আপনারা মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।